জীবন অসহ্য কি বাজি গলা টানি দিছিলাম ফেলার। এখন হতল দে ইয়া মোর অফিস আছে, মোর বস হাতে শুধু সস ঘুষ খাদে মার মা। এই অফিসে সারিবে সার নবাজি। ও বাপরে বাপ, সর দিব হয়ে রে মানুষ তো টিয়া পয়সা লইয়ে রে দাই যাগই ওই ঠিকানা পাল্টাই ফেলাই। যাক, যখন এবার সরি করির তারপরে এবার নাম করির ডিউটি করতে করতে ঘরের বিউটির হাতে তো ভরা ফেলাই বাজি। তারপরে মগর বেতন ঠিকভাবে না ভাই, বড় কষ্ট লাগে বাজি। ভাই সব ভাই সব, আজকে আমাকে অফিসে একটি অডিশন হবে, একজন সাংস্কৃতিক কর্মী নিয়োগ দেয়া। ঘুমায় ধরে দেবা কেন ঘুম যায় সারিবে ঝেড়ে মরিব মরবে। আর আর মামু ওষুধ আলারা বাদে।
আমার চেয়ারে বসে এখানে ঘুমাচ্ছে সে, কত বড় বেয়াদব, এখানে ঘুমাতে আসতেছে। হ্যাঁ বল।
এবার হন সার নয় জাগে জাগে ডিস্টার্ব নকরিস।
হ্যাঁ, আমি তোমার স্যার বলছি।
সোয়ার মারে গোয়ার বাক্য এম ধরে সার রান অসুবিধা না বেড়া।
আরে তুমি বেয়াদবি করতেছো কিন্তু, আমি তোমার স্যার। দেখো
মারিবে তো স্যার না। আসসালামু আলাইকুম
তুমি আমার চেয়ারে কেন বসছো?
স্যার, আমি বসি নাই তো, আমি মসজিদে এনে করে মসজিদ দিয়ে স্যার,
এইভাবে কেউ মুছে?
আমি মসজিদে শুধু। হ্যাঁ স্যার আপনি বসেন। জি স্যার, আপনার চেয়ার ইয়ানা ভুল করি আর
আচ্ছা ঠিক আছে, আমি এদিকে বসতেছি,
জি স্যার, আপনাকে যে বিউটিফুল লাগে।
তুমি এসব কিছু বলবে না, এদিকে আসো।
জি স্যার, আপনারা আমার সুন্দর লাগে।
আজকে এখানে ইন্টারভিউ নেওয়ার কথা ছিল তোমার, সেটা মনে আছে?
মনে আছে স্যার, আমি ফেসবুক হোয়াটসঅ্যাপ সব।
ফেসবুক হোয়াটসঅ্যাপ এখানে দিয়েছো তুমি, এটা যে প্রচার করার, মাইক দিয়ে প্রচার করার কথা, সেটা করছো তুমি?
জি স্যার, মাইক মাইকিংও করছি স্যার।
কিভাবে করছো দেখি, তাড়াতাড়ি করো দেখি, আরেকবার করো।
শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ।
হ্যাঁ, শোক সংবাদ বলে এখানে কি কেউ মারা গেছে?
তুই মরবি দেওয়া আছে না, কেউ মরে না স্যার, তুই কথা আমি এরকম করি নাই, ও এরকম মাইকিং করছি স্যার।
কি বলে এগুলো আবুল? সুন্দরভাবে প্রচার করো না তুমি, এগুলো কি বলতেছো?
হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি।
তোমার মাথা হারানো বিজ্ঞপ্তি, এগুলো কি হারিয়ে গেছে?
জি স্যার, তোর আফা আজকে বের তুই স্যার।
সুন্দরভাবে করো না তুমি।
কি ব্যাকল এটা, অসভ্য দন্তিয়ানো, কথা শুনে না একদম। তুমি সুন্দরভাবে অডিশন নেওয়ার জন্য কারা কারা সবাইকে ডাকো।
ও কেউ আসছে কিনা দেখতাম।
দেখো দেখো অনেকে আসছে, একটু দেখো দেখো কি
লাইন দিয়েছে, লাইন দিয়েছে স্যার।
তো এইটা এইভাবে বলার সুন্দর করে একজন জি জি একজন একজন ডেকে নিয়ে আসো।
ডাকতাম না। ও একজন একজন আজ বেড়া।
এ কি তুমি এইভাবে কি কি বিহেভ বিহেভিয়ার, সুন্দর করে ডাকো না, একটা স্মার্ট করে ডাকতে হবে।
ও সুন্দর করে স্মার্ট করিয়ে রে।
ডাকো, তুমি একটু ডাকো।
এই একজন একজন চলে আসো,
হ্যাঁ, আরে একটু কোকিলের সুরে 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 ডাকো না।
সুন্দর করে কুকিলের সুরে।
হ্যাঁ,
এই প্রথম
তোমাকে আমি কোকিলের সুর দিতে বলি নাই, কোকিলের সুরে ডাকতে বলছি।
তোর এবার হাওয়া না শুনে কোকিলে না শুনে সমস্যা।
কি ব্যাপার এগুলো আমি তো বুঝতে পারতেছি না। ডাকো, একটু সুন্দর করে ডাকো।
ওই কে আসো? ও মারে,
বাপরে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই
এই এটা কে? এটা কে?
বাজি জাগই জাগই। এই শুক্রবার এসে মাফ করে দিও, মাফ করে দিও। আচ্ছা আচ্ছা।
এটা কে?
স্যার আমি অডিশন দিতে আসছি।
অডিশন দিতে আসছে? পাগল ছাগল, এগুলো বের করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
বিয়স বিয়স কই টাকা হইতে।
হ্যাঁ
আরে এই আবুল, তুমি সুন্দর করে ওকে পাঁচটা টাকা দিয়ে বিদায় করে দাও।
হ্যাঁ এই তুমি চলে যাগই, চলে যাগই।
না, আমি অডিশন দিতে আসছি।
ও মারে স্যার, ইতে বলে অডিশন খাইতে এসে যায়।
অডিশন দিতে কি ড্রেস আপ, তুমি কি কিসের অডিশন দিতে আসছো এখানে?
এই
স্যার আমি রেজিস্ট্রেশন করছি তো।
আচ্ছা,
রেজিস্ট্রেশন করছো?
হ্যাঁ,
তো এরকম ড্রেসে কি অডিশন খাচ্ছে?
আমার দাদার ড্রেস, ওই আমার দাদা থেকে আমার বাপে হেলাফত পাইছে, ওই আমার বাপ থেকে আমি হেলাফত লইছি।
হ্যাঁ, তারপরে তুমি তোমার নাতি পুতিরে দিস. মার মা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছে যখন রেজিস্ট্রেশন করতে বসতে বলো।
আচ্ছা বসো বসো। এই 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 বেড়াই নিচে কেন? চেয়ারের উপর বসবা।
চেয়ারের উপরে
এই গাদা মাথার উপর বসতে না হয়, চেয়ারের উপর বসতে হইবে।
এই তুই স্যার নাকি ইতে আইসা আপনি স্যার স্যার
উপরে কেন বসছো
ইতে মানে?
ইতে হদে হদে চেয়ারের উপরে বসো।
তুমি? এগুলো কি বসতো? আমার মতো করে বসো।
স্যার এটা আগে থেকে বলবেন না স্যার, আপনার মতো করে বসতে।
এ কি তুমি এটা কি করছো?
এটা বলতে স্যার ব্লুটুথ লাগা দিছে দি।
আরে লাগো, কি ব্যাপার এগুলো আবুল?
হ্যাঁ স্যার, এগুলো আদা পারেন না ব্যাপার।
তোর এগুলো কি বল আবার? আমি কোথায় আসলাম আমি নিজেও জানি না এখানে।
স্যার যেরকম হোক না, উনি তো না টিকলে গুষ্ট টিকে নিতে পারবো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, এটা তা তুমি তো লাইনটা ঠিক করে রাখবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জি স্যার।
তো তুমি একটা ইন্টারভিউ দিতে দিতে আসছো, তোমার সিভিটা আমি তাহলে দেখি একটু, তোমাকে একটু প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, বুঝে গেছে?
Of course sir, why not sir. জি স্যার বল।
দেখি বলো, তোমার নাম কি বলো তো?
নাউজুবিল্লাহ,
কি নাউজুবিল্লাহ, তোমার নাম বলো, সুন্দর করে বলো।
নাউজুবিল্লাহ স্যার।
এই আমরা এখানে কি খারাপ কথা বলছি, তুমি নাউজুবিল্লাহ বলতেছো?
আরে স্যার নাউজুবিল্লাহ স্যার, আমার নাম ছিল নজিবুল্লাহ, ওই আইডি কার্ড আসছে নাউজুবিল্লাহ।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
বিষয়টা খুব হাস্যকর, খুব হাস্যকর বিষয়টা, এরকম হয়েছে তো।
এই ওই যে না
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো গাইবান্ধা কোথায় অবস্থিত?
স্যার, গাইবান্ধা হইতে স্যার গরুর গোতাইলে অবস্থিত।
গরুর কোথায় অবস্থিত? কি
ও স্যার, ওইখানে স্যার আমাদের গরুর গোতাইলে তিনটা গাই গরু বান্ধা আছে স্যার। অজ্ঞ গাই গরু ইয়ে বাইসা দিছে স্যার, তো এরা এইবার তো দুধ দুই এরা সারা বাংলাদেশ সাপ্লাই দিছে স্যার।
ওই গাদা ইনাই গাই বান্দর হতা হতে নিবে যে জেলা জেলা।
ও স্যার, গাই গরু অজ্ঞ বান্ধি রাখছি তো দূরে যাই এরা জ্বালা হদি খাই ফেলেছে স্যার।
ও বাপরে বাপ
কি ব্যাপার আবুল সাহেব, এগুলো
স্যার, ওই টাকার ব্যাপার সিস্টেম আর কি
কি বলে এগুলো? আচ্ছা ঠিক আছে, তুমি আরেকটা প্রশ্ন আছে, আমি পৃথিবীতে কয়টা দেশ আছে বলো?
জি, পৃথিবীতে স্যার দুইটা দেশ আছে, বাংলাদেশ আর বিদেশ।
হ্যাঁ কি কি বলো? বাংলাদেশ আর বিদেশ।
শুধু।
হ্যাঁ স্যার।
তোর এগুলো কি ব্যাপার, এগুলো কি বলে
এই তুই কে? তুই তো সিটেঙ্গে হতা জানাস না, তোর স্যার তো ন বুঝে।
হ্যাঁ না না
আইসে তুই আই যেগিন হই এগিন নইলে হই হইস কেন, তোরে পনেরো টাকা দিম।
আচ্ছা ঠিক আছে, তারপরে আড়াইশো টাকা দিয়ে
এগুলো? কি তোমরা পাশাপাশি কি কথা বলো?
আচ্ছা ঠিক আছে স্যার। এই তো না আমার নানার ফুফতো ভাইয়ের মামার শ্বশুরের তালতো ভাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই
ইটার তো স্যার দুইটা নাক আছে তো, একটা নাক আছে তো দুইটা ফুল আছে, তো ইটার তো যেহেতু দুইটা ফুল দেখছি তা আমি চিনে গেছি স্যার।
আয়
হয়েছে হয়েছে, এই সম্পর্ক এটা বাহিরে, এইখানে অফিসের মধ্যে না।
আয় আর তো দুয়া আছে, তোর তো হাফ ডজন আছে না ওটা।
এই বলো দেখি, বিদ্যুৎ কে আবিষ্কার করেছে বলো তো?
স্যার বিদ্যুৎ হল না আমার মামা আবিষ্কার করেছে
তোমার মামা কেমনে বিদ্যুৎ আবিষ্কার করে?
স্যার। ওই বিদ্যুৎ যাতে চলে যায় তখন আমার বাপে হয় যে হয়তো শালার বিদ্যুৎ চলে গেছে, তো শালাটা হচ্ছে কি আমার বাবা। ওই যে না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, কথার যুক্তি আছে, যুক্তি আছে, ঠিক আছে ঠিক আছে।
ও বাসরি
দেখি
কি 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 কি?
কল আসছে তো স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সাইলেন্ট করে আসবে না এখানে?
আচ্ছা ফিয়ারে হচ্ছে বলতে হচ্ছি।
হ্যালো, হ্যাঁ মরে গেছে, মরে গেছে রে ভাই, আরে ভাই রে ভাই, মরে গেছে, না দিদি না দিদি, হল মরে গেছে। হ্যাঁ কুত্তা মরে গেছে বলো না
ধরো, কি ব্যাপার এগুলো আবুল সাহেব,
স্যার। এটা রাখেন তো, বেশি কল দিচ্ছে স্যার।
এটা কি ব্যাপার?
কিন্তু এত পারেন না ব্যাপার।
স্যার
দেখি তুমি আমায়, তোমাকে আমি ইংরেজিতে প্রশ্ন করব, তুমি দেখি বলো তো এম এ এন জি কি হয়েছে?
জি স্যার। Manju.
M A N G U Manju হয়েছে?
mango.
হ্যাঁ
এটা কি কিসের মঞ্জু?
স্যার।
এটা তো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো মানে কি স্যার?
ম্যাঙ্গো মানে আম।
তো একই কথা আর ম্যাঙ্গো আমি বে মঞ্জু খাই ফেলে দে।
ঠিক আছে স্যার, ব্যাখ্যা সহ বলছে তো।
আমি স্যার ব্যাখ্যা সহ হয়ে দি স্যার।
মাতাকে আমারটা গেছে না ওদের গেছে আমি বুঝতে পারতেছি না। দেখি এরপরে ঠিক আছে, তুমি অনেক প্রশ্ন করেছো, অনেক কিছু বলেছো, দেখি এবার তুমি আমাকে এমন একটা উত্তর দিবা হলো একটা আশ্চর্যবোধক, দেখি একটা তুমি শব্দ বলো তো দেখি।
জি জি জি। আশ্চর্যবোধক শব্দ স্যার।
হ্যাঁ আশ্চর্যবোধক দেখি।
এই থাপ্পাই দাদা সারা ফালা দিন বিয়াদব কোথাকার।
মার মার দে বেটা, মার দে।
এই তুমি আমার গায়ে কেন হাত তুলেছো?
না স্যার, হাত তুলি নাই তো, ওই আমি স্যার আশ্চর্যমূলক শব্দ হয়েছে দি।
তুই? ও আচ্ছা, এটা আমি আশ্চর্য হয়ে গেছি।
ও আপনি আশ্চর্য হয়ে গেছেন না?
ও ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি।
কি আছে যে বেটা ডাইরেক্ট বেকুব হবি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমি তো বলেছি এখানে আমাদের এখানে যে প্রচার করেছি না, সেখানে আমি অনেকবার বলেছি আমরা একটা সাংস্কৃতিক কর্মী নিব এখানে, যে গান পারবে, ফান পারবে, আবৃত্তি পারবে, সেরকম একজন মানুষ আমি এখানে চাচ্ছি।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
তুমি কি আসলে গান ফান আবৃত্তি সবগুলো পারো?
জি sir, of course sir, হয় না স্যার।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তার মানে তুমি মাল্টি ট্যালেন্টেড।
হ্যাঁ,
জি স্যার, একদম ডাইরেক্ট মাল্টি ফেলাক।
এই আবার তুমি একটা কি বলো?
এই তুমি এলে হকা
দেখি দেখি তুমি আবার একটা দেখি তো, একটা রোমান্টিক গান শোনাও তো আমাদেরকে দেখি।
তো তুই বেটা
রোমান্টিক গান স্যার। ও রোমান্টিক গান,
মানে
ও গান রে,
এবার হয়তো ডাকি আনো দে।
রোমান্টিক গান গাই দোটা গান এটা সুর আনতে হবে না স্যার।
আচ্ছা আচ্ছা, করো করো।
ও রোমান্টিক গান, ও গান,
আচ্ছা বেটা এটা হয়তো ডাকি আনো দে। ও গা
ও হালাসান গলার মালা, পেটুরে দে তু আল্লাহ, হইজা জলের তু আল্লাহ।
ও
স্যার ইতে দেখছেন স্যার
এই ও গান করতে তুমি কেন কান্না করতেছ?
স্যার, এটা তোদের সাথে ফ্যাট ফুরু দা আটু ডাইরেক্ট খলি যা পুরুষ
ও আচ্ছা, তুমি তাহলে এই লাইনের মানুষ, বুঝতে পারছি আমি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি এবার দেখি আর একটা গানের দিকে যাচ্ছি আমি, দেখি একটা রবীন্দ্রসঙ্গীত বলো তো দেখি তুমি।
রবীন্দ্রসঙ্গীত স্যার?
হ্যাঁ,
হ্যাঁ
কি কি তুমি
স্যার, এটা তো হারমোনিয়াম খুলছি দি স্যার।
কি তুমি আমাকে মারতেছো মনে করছি আমি?
নয় স্যার, ওই হারমোনিয়াম খুলছি তো হাই স্কেলে ছিল।
তো হবে কেন?
ইনকে বাজে গা কুড়া গলা দাঁড়ি বেজে ইন গান গাতে না।
স্যার এইটা দেখছেন গান স্যার আমার ভুল করে দিচ্ছি স্যার, এটা আমি হারমোনিয়ামে সারা গামা তুলতেছি স্যার.
এটা গান হচ্ছে নাকি?
ও গান গাতে না, ইনকে গান গাতে না
তুলতে হবে না, এটা বাদ দাও তুমি। দেখি তুমি অনেক গান করেছো, এবার দেখি তুমি একটা দেখি তো, একটা সুন্দর করে দেখি,
আমার বেশি ভালো লাগে।
Of course sir, why not sir.
একটা ভান্ডারি গান করো।
আচ্ছা ভান্ডারি গান নি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
याद नहीं क्या भूल गए,
ঠিক আছে বেটা
याद नहीं क्या भूल गए,
বল।
और तुम हजरत बिलाल की वो आज़ान, हजरत बिलाल की वो आज़ान, आया आज़ां में जब नाम नबी यारो, आया आज़ां में जब नाम नबी, उनको घिर के मर जाना भूल गए, आहा भूल गए। इश्क नबी बने थे आशिक रसूल बने किस लिए?
বাহ।
বাবা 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 বাবা, অসাধারণ। কিসকে লিয়ে মানে এটা কি বলছো তুমি?
কেস কিলিয়ে মানে তোমার কেসে দিব কত?
কি ব্যাপার আবুল সাহেব এগুলো
হ্যাঁ জি স্যার, এগুলো আধা করেন ব্যাপার।
আবার কথা বলে। আচ্ছা তুমি অনেক মাল্টি ট্যালেন্টেড, আমি বুঝতে পারছি তুমি।
জি স্যার।
এবার তুমি দেখি তো একটা আমাদেরকে একটা ডিজে গান শোনাও তো দেখি।
স্যার এত কিছু লাগবে স্যার?
আরে চাকরির ব্যাপার তো অবশ্যই লাগবে না, তুমি সাংস্কৃতিক কর্মী বুঝিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনারা ইল্লে করেন কেন স্যার?
তুমি আমাকে ধমক দিচ্ছ কেন আবার?
স্যার ধমক দিই নাই তো, এটা তো স্যার ডিজে গানের ডি মারছি দি স্যার,
তো এই তুমি ওকে আটকাও,
এই লেখেন ঠাড়ার মারা ভাঙেন ডি মারা নিড়া
এটা ডিজে গানের সিস্টেম এরকম স্যার।
একটু সুন্দর করে করো, সাবধানে করো,
সুন্দর করে।
স্যার আপনারা ইল্লে করেন কেন? আপনারা তো গানত তো ভুল করে দিয়েছেন স্যার। আর আবার ইল্লে করে স্যার।
আমার ভয় লাগে তো এগুলো।
আরে আপনারা গানত তো ভুল করে দিয়েছেন স্যার। এই চিকি বাম চিকি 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 বাম চিকি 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 ভাম ভামে চিকি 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 বামে চিকি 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 ভাম ভাম।
এটা কি গান করছো তুমি?
জি স্যার, এগুলো ডিজে গান, এরকম ডিজে গান করলে জিনেদেরকে আমার নাচা পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা দেখি তো আধ্যাত্মিক গান করো তো।
স্যার এত কিছু লাগবে স্যার?
চাকরির ব্যাপার তো অবশ্যই লাগবে।
অবশ্যই লাগবে, যাকে আমরা চাকরি দিব তাকে সব বিষয়ে পারদর্শী হতে হবে।
আচ্ছা ঠিক আছে, আধ্যাত্মিক গান স্যার।
আধ্যাত্মিক গান করো একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই পাগল তোর স্যার পাগল,
সোয়ার মারে গাল ফাড়ি দিলি আরে পাগল হওয়ার দে।
এই আধ্যাত্মিক কথা হচ্ছে ওটা।
আচ্ছা ঠিক আছে।
তুই পাগল তোর স্যার পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া পাগল ছাড়া দুনিয়া চলে না। এই তুই পাগল তোর স্যার পাগল।
তো সবকিছু ভুল করে তুমি আমাকে পাগল কেন বলছো?
স্যার এটা দেখছেন গান এটা ভুল করে দিছে স্যার। স্যার না, এটা আধ্যাত্মিক কথা বলতে দিয়েছে
ও আচ্ছা, আমিও পাগল হয়ে যাবো এটা বলতেছো। আসলে তুমি আসলে আমাকে পাগল করে দিচ্ছ। কি বলতাম আমি আসলে?
আসলে ইনকি ইনকে স্যার গান গায় নাকি গানের বাস দে
দেখি আমি তো বুঝতে পারছি কি ব্যাপার এগুলো আবুল সাহেব।
ইন স্যার ওই টাকার ব্যাপার।
ও আচ্ছা ঠিক আছে, এটা ঠিক রাখবা তুমি কিন্তু। এবার দেখি তুমি একটা হিন্দি গান করো তো দেখি।
স্যার। এত কিছু লাগবে স্যার?
তো লাগবে না, চাকরির ব্যাপার না এটা,
হিন্দি গান।
হ্যাঁ
অবশ্যই হিন্দি গান।
हम है
হাম না কর দে
तुम है
স্যার, তোমার মাইয়ে বলে
मुलाकात करेंगे,
লই যা লই যা, ইবে বালা খেতে করতে রে।
हम है तुम है मुलाकात करेंगे, भाई खेती करेंगे, मुलाकात करेंगे। आप कहाँ ना
হ্যাঁ কইছে না
স্যার আপনারা ইল্লে করেন কেন স্যার?
তুমি এগুলো আমাকে মারতেছো মনে হচ্ছে বারবার।
নয় স্যার, আপনারও ফারাক মার দর আসিলি।
এই আবুল স্যার, তুমি ধরতে পারো না?
স্যার ওইসে যেন।
বরাবর স্যার, অসাধারণ বেড়া তুই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এত কিছু প্রশ্ন করলাম, এবার দেখি একটা তো আবৃত্তি করি নাই, তুমি দেখি একটা কাজী নজরুলের একটা দেখি বিদ্রোহী আবৃত্তি করতে পারো কিনা।
জি
তুমি তুমি দেখি পারবা একটা আবৃত্তি করতে পারবা?
of course sir, why not sir, হ্যাঁ অবভিয়াসলি রাইট স্যার।
আবৃত্তি করতে পারবা? দেখি দেখি এটা পারলে আমি বুঝতে পারবো তোমার চাকরি হচ্ছে কিনা।
আচ্ছা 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 স্যার, আমার চাকরি হবে স্যার।
অবশ্যই তুমি আবৃত্তিটা করো দেখি।
স্যার এই কবিতাটা আবৃত্তি করলে স্যার আমার মাথা ঠিক থাকে না স্যার।
আরে ঠিক থাকতে করো তুমি, কাজী নজরুল সব আবৃত্তি এরকম রক্ত গরম হয়ে যায়,
স্যার হ্যাঁ স্যার, উনি এই কবিতাটা লিখেছেন, এটার মর্মার্থ অনেক কঠিন স্যার। ওই মানুষকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার জন্য, মানুষকে উজ্জীবিত করার জন্য এই কবিতাটা লিখেছেন স্যার।
কঠিন কঠিন। ও আচ্ছা দেখি তুমি দেখি সুন্দর করে দেখি আবৃত্তিটা করো তো।
স্যার এটা আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না যে স্যার।
আরে ঠিক না, তুমি একটু স্থির হয়ে করো দেখি।
শুরু করো বেড়া, শুরু করো।
আচ্ছা ঠিক আছে স্যার, আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর চির উন্নত মম শির শির নেহারি আমারি নত শির শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দোলকে গোলকে বেদিয়া খোদার আসনে আর এসেছে দিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ দিগা দীপ্ত দেহ শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাবলয়ের। আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব সুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানে না কোনো আইন, আমি বরাবরি করি বরাডুবি, আমি তোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দুর্জটি এসে আকাশ বিদ্রোহীর, আমি বিশ্ববিদাত্রী।
আবুল সাহেব, এই এই কি ব্যাপার?
কিন্তু মানুষ মরতে ব্যাপার। ও বাবলে, এটা তোকে না দিন বল, তুই কি হস? তুই হলে মরা করে জোড়া হননি।
এইটা কি আবৃত্তি হল নাকি যুদ্ধ চললো না ঘূর্ণিঝড় চললো, আমি বুঝতে পারলাম না কিছু।
ও বাবলে স্যার, আই সরি করতাম না, পাঁচ মাসের বেতন অগ্রিম দিবি দেখি।
আমি ঝঞ্ঝা, আমি গুরুনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার থানে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল, চমকি চমকি পথে যেতে যেতে ছকিতে ছবকি ফিন্দিয়া দেই তিন্দুল, আমি ছবলা ছবল হিন্দুল, আমি যাই করি নাই যখন চাহে মনটা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। বলবীর বলবীর চির উন্নতশীল।
উন্নত শির। আবুল সাহেব অনেক কিছু বললো, হিসাবটা বুঝিয়ে দিয়ে ওকে বিদায় করে দাও।
বাইনা বাইনা, তোমার চাকরি একদম কনফার্ম, তোমার চাকরি হয়ে গেছে। তবে স্যার বউরে মিষ্টি মুখ করা বেলায় পঞ্চাশ হাজার টাকা লাগবে।
মিষ্টি মুখ করাই বেলাই, মিষ্টি মুখ করাইতে পঞ্চাশ হাজার টাকা লাগবে দে।
জি হ্যাঁ,
তো বিরিয়ানি খাবা বললে তো বিড়ে বেচা করিব। স্যার আপনারা যেগুলো জিজ্ঞেস করছেন সব পারছি না স্যার।
এ পারছো, হে পারছো, সমস্যা নেই, পারছো।
স্যার আপনারা ঘুষ খুঁজতেছেন,
এইটা এইটা তো ঘুষ না, এটা তো একটু জাস্ট মিষ্টি খাওয়ার জন্য হ্যাঁ দিয়া।
এটা কি স্যার?
এটা তো বেটা মিষ্টি মুখ, ঘুষ তো আমরা খাইও না দিও না, ঘুষ।
এই তো বলছে তো উনি।
ও পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার।
টিয়া ঘর ভিতর পারলাম।
হ্যাঁ কত দিতে হবে?
ও আচ্ছা, ভিতরের পকেটে রাখছে মনে হয়।
ও বারবার বারবার না না, টিয়া ডাইরেক্ট কোসা ভিতর লুঙ্গি খুলতলি বাইনে, তুই ভিতরে দিলে বাইরে আর দিলে কি বলা ওলা ওলা কই দিবি কি লেখা?
আবুল সাহেব একটু বুঝিয়ে নাও এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটিএম কার্ড না, আমি তো টান না পারি।
এখানে টাকা আছে, কত টাকা?
আবুল সাহেব ক্লিয়ার?
ও স্যার, ও বাপ, ইবে আইবে তো সিআইডি, I no I no, দাঁড়া দাঁড়া, ইবে
কি কি?
এই
I no, ইবে
ও
এই এই হ্যাঁ কে?
আমি নয় স্যার, আমি নয় স্যার, স্যার আমি নয়, আমি নয় স্যার।
এই এত কথা এত লাফাচ্ছিস কেন?
স্যার আপনার হাত ধরছি স্যার, আপনার পা ধরছি স্যার।
হ্যাঁ এই ওঠ, আগে দাঁড়, আগে দাঁড়া, এত কথা কিসের? কি করতে তুই, কি করতে ক?
স্যার আগে কি স্যার আমি আইসক্রিম বেশি দিতাম স্যার।
আইসক্রিম বেশিতে আরো সত্য করে বল, সত্য করে বল,
কেন লাগে কেন লাগে
জি স্যার,
কি করতে ক?
আমি স্যার আইসক্রিম বেশি দিতাম।
এই
ও স্যার, স্যার আমি স্যার ওই কি বলে যে ওই ছাত্রলীগের সহসভাপতি স্যার।
হ্যাঁ সপ্তাহে লেগেছে আশা। এই এরা নিয়ে চলো, এরা নিয়ে চলো, এরা নিয়ে চলো, নিয়ে চলো।
এটা স্যার, এটা তো দজ্জাল মনে হয়, দজ্জাল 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 স্যার।
এই এই এদের রিমান্ডে নিয়ে ডিম দাও, যাও আয়না ঘরে নিয়ে যাও, আয়না ঘরে নিয়ে ওই কোয়েল পাখির ডিমগুলো দিবে, যাও, নইলে রাজহাঁসের ডিমটা দিও। এই
স্যার আর ছুটি দিবি না।
হ্যাঁ
ও বাবলে স্যার, আর নাম স্যার শিশু।
তোর নাম কি? হ্যাঁ শিশু। কি করতে ক?
হ্যাঁ শিশু লীগ।
হ্যাঁ শিশু লীগ।
জি স্যার। ও বাবলে নয় নয়, আয় স্যার, আয় স্যার কিছু না করতাম, টয়া টয়া টু টু করে খাইতাম দে।
হ্যাঁ
তো আজ স্যার ক্লাস থ্রি লেখাপতি লেখাপড়া করছি তো, তাহলে স্যার আমার ওয়ার্ড সহ সভাপতি বানাই দিছে।
হ্যাঁ থিরিলতে হর ছাত্রলীগ।
হ্যাঁ আমি আগে ছাত্রলীগ করতাম দে। ও নয় ছশো টাকাই দে।
এই কি ছাত্র ছাত্রলীগ?
ও বাপ স্যার, এত তেলের ড্রাম কো কেড়াই
হ্যাঁ তো তিন ক্লাস। হ্যাঁ
স্যার। ও বাপ রে,
হ্যাঁ
সিঙ্গার আলিক বলে স্যার, স্যার প্লিজ ক্ষমা করে দেন স্যার প্লিজ।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও।
ও স্যার, আরে স্যার তোর হলে আরে গুলি মারি মারি ফেলে তো আরে ড্রাম ইবে তুলে ন দিও, ইবে ডাইরেক্ট সিঙ্গার আলিক।
হ্যাঁ রিমান্ডে নিয়ে যাও।
ও বাপ রে,
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
ওরা এমনভাবে অন্যায় অবিচার করেছে, আমার বন্ধুদের, আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে ওরা। তাদের জায়গায় বাংলার মাটিতে হবে না। যারা অন্যায় অবিচারের সাথে যুক্ত আছে তাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তারা ইসকন হোক, তারা তারা আপনার কি বলে যে কি লীগ, ইয়া লীগ, হসু লীগ, লইট্টা মাছ লীগ, বেড়ালা লীগ, কত ধরনের লীগ, তাদের সবার বিরুদ্ধে আমাদের জিহাদ ঘোষণা করে গেলাম। অন্যায় যারা করবে তাদেরকে আমাদের হাতে সুপর্দ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।